সাহসী ইয়াসিনের অভিযান। অনেক দিন আগের কথা, এক গ্রামে থাকত এক ছোট্ট ছেলে, নাম তার ইয়াসিন। ইয়াসিন খুব সাধারণ পরিবারে বড় হচ্ছিল, কিন্তু তার হৃদয়টা ছিল খুব বড়। সে সব সময় চেয়েছিল আল্লাহর প্রিয় বান্দা হতে। ইয়াসিনের শিক্ষা। প্রতিদিন ভোরে ইয়াসিন ফজরের নামাজ পড়ে। তার বাবা তাকে বলতো, বাবা, নামাজ হল আল্লাহর সাথে কথা বলার সেরা পথ। যে নামাজ পড়ে আল্লাহ তাকে শক্তি দেন। ইয়াসিন কথাটা মনে রাখত। ক্ষুধার্ত গ্রাম। এক বছর গ্রামে প্রচণ্ড খরা হল, ফসল হল না, অনেক মানুষ খাবারের অভাবে কষ্ট পেতে লাগল। ইয়াসিনের ঘরেও খাবার কমে গিয়েছিল, কিন্তু সে সব সময় ভাবত, আমার পাশের মানুষ যদি ক্ষুধার্ত থাকে, আমি একা খেয়ে সুখী হব কিভাবে? একদিন সে দেখল পাশের বাড়ির ছোট্ট বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। তখন ইয়াসিন মায়ের কাছে এসে বলল, মা, আমরা কি আমাদের ভাতের অংশটা তাদের দিতে পারি? মা কিছুক্ষণ ভেবে বললেন, আমার ছেলে, আল্লাহর রাস্তায় দিলে কখনো কমে না, বরং বরকত হয়। তখন ইয়াসিন তাদের খাবারের ভাগ দিয়ে দিল। মরুভূমির যাত্রা। গ্রামে একটা খেজুর বাগান ছিল, যা ছিল ধনী ব্যবসায়ীর। সেই ব্যবসায়ী ঘোষণা দিল, যে শিশু সাহস করে আমার জন্য মরুভূমির রাস্তা পেরিয়ে পানি আনতে পারবে, তাকে আমি খাবার আর খেজুর উপহার দেব। সবাই ভয় পেল। মরুভূমিতে নেকড়ে, সাপ আর প্রচণ্ড গরমের ভয় ছিল, কিন্তু ইয়াসিন আল্লাহর উপর ভরসা করে বলল, আমি যাব, আল্লাহ আমার সহায় হবেন। তার ছোট্ট উট নিয়ে সে রওনা হল। রোদ ছিল ভয়ানক, কিন্তু সে সবসময় পড়ছিল, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে বের হলাম, আমি আল্লাহর ওপর ভরসা করলাম। আল্লাহর সাহায্য। মধ্যপথে ইয়াসিন দেখল এক শকুন তার পানির মশক ছিঁড়ে দিতে চাইছে। সে ভয়ে দোয়া করল, হে আল্লাহ, আমাকে রক্ষা করুন। অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ একটা বাতাস এলো আর শকুন উড়ে গেল দূরে। ইয়াসিন বুঝল, আল্লাহ সবসময় তার বান্দাকে সাহায্য করেন। বিজয় ও শিক্ষা। অবশেষে ইয়াসিন পানি নিয়ে ফিরে এলো। গ্রামবাসী তাকে দেখে খুশিতে কেঁদে ফেলল। ধনী ব্যবসায়ী তাকে খাবার দিল আর খেজুর বাগান থেকে কিছু অংশ গ্রামের গরিবদের দান করল। ইয়াসিন বলল, আমি একা কিছুই করতে পারতাম না, আল্লাহর সাহায্য ছাড়া কেউ কিছু করতে পারে না। গল্পের শিক্ষা: আল্লাহর উপর ভরসা রাখলে ভয় জয় করা যায়। অন্যকে সাহায্য করলে আল্লাহ আরও বেশি দিয়ে দেন। ছোট হলেও সৎ কাজ করলে আল্লাহর প্রিয় হওয়া যায়।